বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিম করে করা আছে একদম আড়াই কাঠা জায়গা, 20 ফিট পাকা রাস্তার সাথে আড়াই কাঠার প্লটটা। এই যে এই প্লটটা বিক্রি হবে, নিলে যোগাযোগ করবেন। এই প্লটটার ভিতরে রাজউকের প্ল্যান করা আছে, পাঁচতলা রাজউকের প্ল্যান করা আছে, সল্টেজ করা আছে, সব কিছু ওকে আছে। যে ভাই নিবে সাথে সাথে এসে বাড়ি করবে। এই যে সাথে ছয়তলা বাড়ি হচ্ছে, এই যে সাথে ছয়তলা বাড়ি হচ্ছে। আমার এই পিছনে একটা ছয়তলা হচ্ছে, এই যে নিলে যোগাযোগ করবেন। এসে RSCS যাচাই বাছাই করে তারপর নেবেন। 20 ফিট পাকা রাস্তার সাথে এই যে সামনে বাড়ি আছে। আমাদের এই প্লটটাও বিক্রি হবে, রিড রাখছে, এটাও দেখাই দেবানের সামনে থেকে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এসে আর এস যাচাই বাছাই করে রাস্তা কাগজ ভালো পেলে পরে নেবেন ইনশাল্লাহ। আড়াই কাঠা প্লট এবং রাজউকের প্ল্যান সহ আছে এবং সল্টেজ করা আছে। যে ভাই নিব সাথে সাথেই বাড়ি করতে পারবো এখন একদম। এই যে সামনে রাস্তা, 20 ফিট পাকা রাস্তা, নিলে যোগাযোগ করবেন, এসে আর এস যাচাই করবেন। কবির এটা তো ছয়তলা হইব মনে হয় না?
কবির এটা ছয়তলা। কবিরের ফাউন্ডেশন ভালো।
না ভালো দিছে। আমাদের এটাও রাজউকের প্ল্যান হয়েছে।
ও মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ধরাই দেন ইনশাল্লাহ, ধরাই দিলেই হয়ে যাবে।
এই যে 20 ফিট রাস্তা,
ভালো মানুষ আসুক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে 20 ফিট, একদম 20 ফিট পাকা রাস্তা।
হ্যাঁ, অনেক ভালো মানুষ।
এই যে 20 ফিট পাকা রাস্তার সাথে একেবারে এই যে সাথে ছয়তলা বাড়ি হচ্ছে, এই যে পিছনে বাড়ি ছয়তলা হচ্ছে। এই যে প্লট এখান থেকে শুরু, এই বিল্ডিংয়ের পরের থেকে শুরু, এই যে ভীম করে করা। এই যে রাস্তা 20 ফিট, সামনে ছয়তলা বাড়ি হচ্ছে। তো নিলে যোগাযোগ করেন। আমাদের এই প্লটটাও বিক্রি হবে আড়াই কাঠা। এই যে
কত টাকা খরচ করে এটারে আরসিসি বানাইছে।
এই যে
এটার ভিতরে রড দিয়ে আমি পরে বললাম ভাই সাহেব,
এই প্লটটা বিক্রি হবে আড়াই কাঠা প্লট।
তোমরা যে কাজটা করলে,
এই যে নিলে যোগাযোগ করবেন। দুইটা প্লটই আছে 5 কাঠা, এই একটা আড়াই কাঠা 20 ফিট রাস্তার সাথে। ওই যে সামনে মাদারল্যান্ড স্কুল। এই যে নিলে যোগাযোগ করবেন, এসে আর এসে যাচাই করে নেবেন। 20 ফিট রাস্তার সাথে আপনার ট্রাক জায়গায় চলে আসবে। এটা আড়াই কাঠা, ওইটা রাজউকের প্ল্যান করা, আর এটা এমনি আছে। নিলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।